জামায়াতে ইসলামের নায়েবে আমির, তাকে আমি যখন এই প্রশ্নটি করেছিলাম, তিনি বলেছেন যে শুধু যে কোনো একটি আইডি থাকলেই হবে, তার ভোটের অধিকারটি থাকবে প্রবাসীদের। যে কোনো কিছু, হয়তো তার অনেক আগে একটি ন্যাশনাল আইডি কার্ড ছিল কিংবা কোনো একটা ছিল, আর সেইভাবে তারা কাজ করতে চাচ্ছেন যে প্রবাসীরা সবাই হচ্ছে ভোটের অধিকারটি পাবেন।
ওয়েল, এটা স্পেশাল অর্ডার যদি হয়, আমি I'm talking about the constitution. So এখন কনস্টিটিউশনে কোথাও আছে কিনা I don't know. যদি স্পেশাল সংস্কার যদি হয়, অ্যামেন্ডমেন্ট যদি করে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার জন্য তো you have to be an elected government. ইলেকশনে পার্লামেন্টে কনস্টিটিউশন আমরা অ্যামেন্ড করতে পারি। এখন I don't know how it is possible legally. এটা যদি স্পেশাল অর্ডার থাকে, it's okay, আমাদের কোনো সমস্যা নেই, আমরা যাব ভোট দিতে।
প্রবাসীরা তো খুশি ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে।
অবশ্যই।
এক্ষেত্রে যদি যারা নাগরিকত্ব এখনো হয়নি, যাদের হয়তো গ্রিন কার্ড আছে।